হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে কম কাপড়ে বা কামিজ বানানোর পর সাইডে যে কাপড় থাকে সেটা দিয়ে কিভাবে হাতা বানানো যায় বা দুই হাত বহরের কাপড় দিয়ে হাতা বানানোর টেকনিক। তো আমি হাতাটা কাটিং করেছি, সেটা দেখানোর মানে ভিডিও করতে আমার মনে নেই, এই জন্য আমি একটু মাপটা বুঝিয়ে নিই। হাতাটা হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ রাখবো, আমার এখানে চোদ্দো ইঞ্চি আছে, বাকি হচ্ছে চার ইঞ্চি লাগবে। তো আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, যেহেতু আমার জয়েন্ট হবে হাতায়, এই জন্য পাঁচ ইঞ্চি মানে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পর হাতার এইখানে হচ্ছে আমার মাপ সাড়ে ছয় ইঞ্চি থাকবে মোহরির অংশ। তো আমার যেহেতু এখানে জয়েন্ট পড়বে জন্য সাড়ে আট ইঞ্চি নিয়েছি। আর যে ঘেরের অংশ, হাতের যে কার্ভ থাকে এই কার্ভের অংশে আমার সাড়ে আট ইঞ্চিতে মার্কিং হবে, আমি এখানে নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। মানে স্বাভাবিক একটা হাতা যেভাবে কাটিং করে আমি এটা সেভাবেই করে নিয়েছি। এখন আমি দুই ইঞ্চি চওড়া আর আঠারো ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। নেওয়ার পর কাপড়ে দেখুন এক সাইডে ভাঁজ করে দেন হচ্ছে আর এক সাইডে ভাঁজ করব। দুই পাশে ভাঁজ করে একটা ইলাস্টিকের মতো তৈরি করে নিলাম, বা বন যেটাকে বলে সেটা তৈরি করে নিলাম। এখন আমি কালো কাপড় নিলাম। কালো কাপড় হচ্ছে আমার দুই ইঞ্চি দুই ইঞ্চি করে আমি নেব। এটা হচ্ছে আমার পাইপিনের কাপড়। তো যেহেতু আমি লম্বা জায়গা পাইপিং করব, এখানে আমার কার্ভ লাইন বা তেরসা করে যে কাপড়টা কাটে সেটা কাটলেও সমস্যা নেই, আর এভাবে কাটলেও সমস্যা নেই। তো আপনারা সবসময় তেরসা কাপড় দিয়ে কাটিং করার চেষ্টা করবেন। আমার যেহেতু এটা অর্ডারি কাপড় ছিল, এটা হচ্ছে আমার এক্সট্রা কোনো কাপড় দিছিল না, তো আমার কাছে যা ছিল আর সেই টুকিটাকি দিয়ে আমি এই কাজটা করেছি, এই জন্য আমি চওড়া কাপড় পাইনি। তো আমার হাতাই হচ্ছে আজ যেহেতু সাইড থেকে কেটে হাতা করেছি, তো হাতার হচ্ছে চারটা পার্ট হয়েছে। এটা আমার মাঝখান থেকে কাটা লাগেনি। আপনার যদি একটা হাতা সুন্দরভাবে হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই ডিজাইনটা করার জন্য মাঝখান থেকে হাতা কেটে নিয়ে দেন হচ্ছে এভাবে দুই ভাঁজ করে পাইপিংটা বসাতে পারেন। পাইপিং এখন আপনি যতটা চিকন বা মোটা করতে চান সেটা আপনার খুশি, আপনি যতটুকু রাখবেন ততটুকু রেখে দেন হচ্ছে এর উপরে একটা সেলাই করে নেব। একটু সাইড থেকে সেলাই করার চেষ্টা করতে হবে, তাতে হচ্ছে পাইপিনের কালো কাপড়টার উপর সেলাই না গেলে পাইপিং দেখতে সুন্দর হবে। অনেকে জানতে চায় পাইপিংগুলো চিকন কি করে হয়, তারপর হচ্ছে কি করে এত সুন্দর পাইপিং চিকন করে দেওয়া যায়। তো আমি তো দেখিয়ে দিলাম। এই পাইপিংগুলো হচ্ছে কি আপনারা হচ্ছে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে দেন সোজা সাইডে মানে সেলাই করবেন, তাহলে এটা হচ্ছে তারপর সেলাই করা হয়ে গেলে উল্টা করে একটা চাপ সেলাই দিতে পারেন। আমি যেহেতু এখানে মাঝখানে মিডলে কাপড় বসিয়ে দেন হচ্ছে কাপড়ের সাথে জয়েন্ট দিতে হবে, এই জন্য আমি চাপ সেলাই দিচ্ছি না, না হলে হচ্ছে জিনিসটা অনেক শক্ত হয়ে যাবে, পরেও আরাম লাগবে না। এজন্য আমি একেবারে দেখুন চিকন যে বনটার মতো তৈরি করে নিয়েছিলাম তার উপরে আমি হাতাটা বসিয়ে সেলাই করে নিচ্ছি।
আর ও সেমভাবে আমি চারটা পার্টি জয়েন্ট করে নিয়েছি, মানে হচ্ছে চারটা পার্টের পাইপিংই করে নিয়েছি। এখন আমার যতটুকু লাগবে ততটুকু রেখে আরেকটা হাতা বসিয়ে দিব। তো আমি দুইটা হাতা কমপ্লিট করে করে নিলাম। এখন হচ্ছে যে চিকন যে পাইপিনের মতো কাপড়টা করেছিলাম তার উপরে একটা বসিয়ে সেলাই করে নেব। আর একটা সেলাই করার পর পরবর্তী পাশে আরেকটা বসিয়ে সেলাই করে নেব। তো এভাবে হচ্ছে আপনারা মানে চিকন কাপড় থাকলে বা কম কাপড় থাকলে পাইপিং করে এই সুন্দর হাতাটা তৈরি করতে পারেন। আর নিচের দিকে যদি আপনাদের জয়েন্ট না লাগে সেক্ষেত্রে এখানে আপনারা কাজটা মানে ভাঁজ করে দেন হচ্ছে কাজটা করতে পারেন। তো আমার যেহেতু নিচে জয়েন্ট পড়েছে এজন্য আমি নিচের সাইডেও পাইপিং করে নিব। তো আমি দুই সাইডে পাইপিং করব আর বাকি দুই সাইডে তো আমার সেলাই পড়বে। তো এখানে পাইপিংটাও আমি সেমভাবে চিকন করে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর প্রথমে যে পাইপিংটা করেছি সেমভাবে ওইটার মতো চিকন করে আমি এই পাইপিংটাও করব। তো এই পাইপিংগুলো করার সময় মানে খেয়াল রাখবেন যাতে পাইপিংয়ের যে কাপড়টা জয়েন্ট করছেন তার উপর সেলাই না পড়ে, যে প্রিন্টের কাপড় তার উপর যেন সেলাই পড়ে, এটা খেয়াল রাখবেন, তাহলে আপনার কাজের ফিনিশিং খুব ভালো আসবে। এখন আমি দুইটা পার্ট ওই আগে যে হাতাটা করে রেখেছিলাম তার সাথে জয়েন্ট করব। তো পাইপিনের কাপড়গুলো আমি হচ্ছে হাতার ভিতরের দিকে দিব। ভিতরের দিক বলতে হচ্ছে আগে যে পাইপিং সেই পাইপিংয়ে সোজাসুজি দেবো, আর পরবর্তী পার্টটাও সেমভাবে জয়েন্ট করে নিব। আর এমনভাবে জয়েন্ট করবেন যে পাইপিংগুলো যাতে একসাথে থাকে। যে দেখুন আমি কি সুন্দর করে করলাম, আর এই সাইডটাও সেমভাবে করবেন। তো আমার কাজটা অলমোস্ট রেডি। এখন আমি দুইটা পার্ট একসাথে সেলাই করে দেন এর উপরে একটা চাপ সেলাই করে নেব। আপনার চাইলে এখানে পাইপিং ওয়ার্ক করতে পারতেন বা এখানে লেজ ওয়ার্ক করলেও অনেক সুন্দর লাগতো। তো কাজটা করার পর দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আমি জানি না আপনাদের কেমন লাগছে। এখন আমি হচ্ছে হাতাটা জয়েন্ট করে নেব। যে আমি দুইটা পার্ট একসাথে করে দেন যেভাবে জয়েন্ট করি আমরা বাকি হাতা বা অন্যান্য হাতাগুলো সেভাবে করে জয়েন্ট করে নিলাম। তো এখন আমি হাতাটা পরে দেখাচ্ছি হাতাটা কেমন হয়েছে। তো কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।